আমার হিসেবে দু হাজার এক সালের পরে বাংলাদেশে কোনো ভালো নির্বাচন হয় নাই।
জুলাই গণঅভ্যুত্থানের অজানা ইতিহাস এবং আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে নিয়ে বিস্ফোরক তথ্য প্রকাশ্যে এনেছেন মহিউদ্দিন মোহাম্মদ। তিনি মাহমুদুর রহমানকে সাদা কুত্তার সাথে তুলনা করে দাবি করেছেন যে ভাত দাতার সাথে বিশ্বাসঘাতকতা করা এই ব্যক্তির পুরনো স্বভাব। তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ একটি সূত্রের বরাতে তিনি জুলাই আন্দোলনের সময়কার এমন কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যা আগে কখনো সামনে আসেনি। তথ্যমতে গত তেরোই জুলাই বিএনপি যখন আন্দোলনে পুরোদমে সক্রিয় হওয়ার সিদ্ধান্ত নেয়, তখন চোদ্দই জুলাই তারেক রহমান লন্ডন থেকে ছাত্রদল ও যুব দলের শীর্ষ নেতাদের নিয়ে একটি অতি গোপনীয় বৈঠক করেন। সেখানে পুরো ঢাকাকে দশটি স্ট্র্যাটেজিক জোনে ভাগ করা হয়। শাহবাগ, কাকরাইল, কারওয়ান বাজার ও ধানমন্ডি এই চারটি জোন ছিল আন্দোলনের কেন্দ্রবিন্দু। বাকি ছয়টি জোন ছিল ঢাকার প্রবেশ পথগুলোতে। প্রতি জোনে দশ জন করে ছাত্রদল ও যুবদল কর্মীকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়, যাদের কাজ ছিল জেলা থেকে আসা কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং সাধারণ ছাত্রদের পাশে ঢাল হিসেবে দাঁড়িয়ে থাকা। আন্দোলনের এই কঠিন সময়ে লজিস্টিক সাপোর্ট নিয়েও বড় তথ্য দিয়েছেন মহিউদ্দিন মোহাম্মদ। তারেক রহমানের নির্দেশে মির্জা আব্বাস পরিবার পনেরো থেকে আঠারো জুলাই পর্যন্ত অন্তত আট ট্রাক পানি এবং দুই ট্রাক প্যাকেটজাত খাবার বিতরণ করেন। মহিউদ্দিন সরাসরি প্রশ্ন তুলেছেন যে যারা আজ বড় বড় কথা বলছেন তারা কি জানেন যে সাধারণ ছাত্ররা সেদিন মির্জা আব্বাস পরিবারের দেওয়া খাবার খেয়েই রাজপথে টিকেছিল? আন্দোলনের শেষ পর্যায়ে তেসরা আগস্ট রাতে তারেক রহমান জেলা পর্যায়ের নেতাদের সাথে টেলিফোনে বৈঠক করেন এবং সর্বোচ্চ শক্তি নিয়ে চৌঠা আগস্ট ভোরেই ঢাকায় প্রবেশের নির্দেশ দেন, যার ফলে নারায়ণগঞ্জ, গাজীপুর ও সাভার এলাকা থেকে লাখ লাখ বিএনপি ও ছাত্রদল কর্মী ঢাকায় জড়ো হতে শুরু করে। অথচ অভিযোগ উঠেছে এই পুরো প্রক্রিয়ায় জামায়াত বা শিবিরের কাউকে সামনে দেখা যায়নি। মহিউদ্দিনের দাবি, যারা এখন কৃতিত্ব নিচ্ছেন বিজয়ের আগ পর্যন্ত তাদের অনেকেরই কোনো হদিস ছিল না। মাহমুদুর রহমান সেই বাস্তবতাকে আড়াল করে বিভেদ ছড়াচ্ছেন বলে তিনি অভিযোগ করেছেন।